রাজ্য সরকার, কমিশন কি প্রিয় চাকরিহারাদের বাঁচাতে চাইছেন? দুর্নীতিবাজ যারা চাকরি হারিয়েছেন, যারা অযোগ্য, যারা পছন্দের, তাদেরকে কি বাঁচাতে চাইছেন রাজ্য সরকার, কমিশন? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, সুপ্রিম কোর্টের কড়া ভর্ৎসনা। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেছেন, রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করেছেন কড়া ভাষায় চোখে চোখ রেখে। বলা হয়েছে, আপনারা কি পছন্দের অযোগ্য যারা চাকরিহারা তাদেরকে বহাল রাখতে চাইছেন? কড়া ধমক। বন্ধুগণ, সুপ্রিম কোর্টের আরও পর্যবেক্ষণ যে কমিশনের দুর্বলতা রয়েছে, প্রয়োজনে নতুন প্রক্রিয়া তৈরি করতে হবে যদি কমিশন সঠিকভাবে কাজ না করেন। সুপ্রিম কোর্টের যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। আপনারা জানেন, চাকরি হারিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ করছেন চাকরিহারারা এবং সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণে, অর্থাৎ যোগ্য অযোগ্য সকলেই চাকরি হারাবে, কোনো অযোগ্যদের নিয়োগ করা যাবে না। যদিও রাজ্য সরকার অযোগ্যদের চাকরিতে বহাল রাখার জন্য সর্বপ্রকারের চেষ্টা করছেন। যে খবর উঠে আসছে, অযোগ্যদের সহকারী শিক্ষক, পার্শ্ব শিক্ষক বা অন্যান্য নামে অভিহিত করে রাজ্য সরকার তাদেরকে আবার চাকরি দিতে চাইছেন কন্ট্রাকচুয়ালভাবে, যাতে করে যারা অযোগ্য রয়েছেন তারা চাকরি পায়, এই চেষ্টা চালাচ্ছেন রাজ্য সরকার, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ, দুর্নীতি হয়েছে, কমিশনের দুর্বলতা রয়েছে, ভুল রয়েছে, পুরো সিস্টেমকে, নিয়োগ প্রক্রিয়াকে ঢেলে সাজাতে হবে, এমনটাও ইঙ্গিত দিয়েছেন সুপ্রিম কোর্ট। এখন দেখার বিষয় যে 26,000-এর পুরো প্যানেল বাতিল হবে, 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হবে, সেখানে যোগ্য অযোগ্য কেউ চাকরি ফিরে পাবে না। এই পরিপ্রেক্ষিতে চাকরি হারাদের বাঁচাতে রাজ্য সরকারের কি পদক্ষেপ? আপনারা জানেন, রাজ্য সরকার ইতিমধ্যেই গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য ভাতার ঘোষণা করেছিলেন এবং সেই সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে কারো চাকরি যাবে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের কড়া ভর্ৎসনা রাজ্যকে এবং কমিশনকে, আপনারা কি পছন্দের অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বহাল রাখতে চাইছেন? বন্ধুগণ, এই খবরের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.